হরে কৃষ্ণ। সুধী দর্শক, আমাদের প্রত্যেকটা ব্যক্তির চাষ, অর্থাৎ যারা সমন্বয়ক রয়েছে, পৃথিবীর মধ্যে এত অরাজকতা সমস্যা হচ্ছে, তো এখান থেকে আসলে মুক্তির উপায় হচ্ছে সকলকে চাষ করতে হবে। আমাদের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ আমাদের হয় না কেন? আমাদের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ না হওয়ার কারণ হচ্ছে আমরা নিজেরা চাষাবাদ করি না। তো এখন আমরা চিন্তা করছি আমরা সবাই চাষাবাদ করব। তো যারা কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, আমি ব্যক্তিগতভাবে সকলকে অনুরোধ করব সকলে যাতে চাষাবাদ করে। চাষাবাদ না করলে ধান উৎপন্ন হবে না। এই যে আমি দেখছেন এগুলি সব কাটছি, তো এখানে এই যে আমরা চাষ করতেছি, এই যে আমরা এখানে চাষ করব, কারণ শাস্ত্রে বলা হয়েছে যে অন্নাৎ ভবন্তি ভূতানি পর্জন্যাৎ অন্ন সম্ভব, অন্ন খেয়ে প্রাণীগণ জীবন ধারণ করে। তো আমাদের চাষ যদি করি তাহলে বিশ্বের অর্থনৈতিক মন্দা দূর হবে এবং সেই সাথে সাথে অর্থনৈতিক মন্দা দূর হলে আমরা সেই অর্থনৈতিক মন্দা থেকে মুক্ত হয়ে আমরা যে চাউল আমরা কম, মানে যে চাউল আমরা কিনি 70-80 টাকা, সেটা এক সময় দেখা যাবে আমরা কম রেটেই কিনতে পারছি। সেই জন্য আমরা প্রত্যেককে আমাদের চাষ করা উচিত। তো দেখুন, আমরা এখানে চাষ করার জন্য প্রস্তুতি নিচ্ছি যে আপনারা যদি আমাদের সাথে চাষ করতে চান তাহলে আপনারাও চাষ শুরু করুন। অনেকে বলে আমার তো বেশি জায়গা নেই, তো বেশি জায়গা নেই কি করবেন, অল্প একটুক জায়গা, এই যে আমাদের অল্প একটুক জায়গা দিয়েই আমরা চাষাবাদ শুরু করছি। তো চাষাবাদ করলে কোনো সমস্যা নেই, চাষাবাদ করা যাবে। তো আমরা কোথায় চাষ করছি? আজকে আমাদের জমির আশেপাশেই আমরা চাষ করছি। দেখুন, এই যে এটা হচ্ছে mayapur মন্দির, মন্দিরের খুব কাছেই এই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, মন্দিরের চূড়া দেখা যাচ্ছে দেখুন। তো এ হচ্ছে আমাদের এই জমি। এই যে জমিতে যদি আপনি চাষ করেন তাহলে কি হবে, ফলন উৎপন্ন হবে। তাহলে যেই জিনিস আপনার বাইরে থেকে কিনতে হবে সেই জিনিসটা আপনি এখান থেকেও উৎপন্ন করতে পারেন বিনা পরিশ্রমে। যেমন আমরা সরিষার তেল কত কিনি, 100 টাকা, 130, 40 টাকা করে আমরা সরিষা তেল কিনি। কিন্তু আমরা যদি সেই সরিষা এখানে আমরা লাগাই তাহলে দেখা যাবে আমরা 3 কিলো সরিষাতে, হ্যাঁ, 3 কিলো সরিষাতে আমরা কি পাবো, 3 কিলো সরিষাতে 1 কিলো তেল পেয়ে যাব। তাহলে দেখেন, মাত্র 80 টাকার সরিষা যদি আমরা বপন করি, আমরা এখান থেকে এই জমি থেকে ছোট্ট মানে 4 শতাংশ জমি বা 8 শতাংশ জমি, 8 শতাংশ জমি থেকে আমরা সরিষা পাবো অনেক। তো দেখা গেল সারা বছরের যে তেল আমরা এখান থেকে উৎপন্ন করতে পারবো, উৎপাদন করতে পারবো। সেই জন্য আমি সকলকে বলবো যে চাষ আমাদের করতে হবে। এই যে আমাদের দুজন কাজের ব্যক্তি আছেন, ওরা কাজ করছেন। এই জন্য mayapur এখানে আমাদের এই যে জমিটা দেখছেন খুব কাছে, অর্থাৎ mayapur থেকে খুব কাছে। যে কোনো আপনি ধান বপন করুন, তারপরে আপনি এখান থেকে যে কোনো, আমি ভাবছি সরিষা বপন করব আর হচ্ছে ধনিয়া পাতা বপন করব। আর চারিদিকে আমি কি করে দেব, এই যে দেখেন তার দিয়েছিলাম, তো এখানে তার দিয়েছিলাম, তার এই যে তারগুলি দিয়েছিলাম এতে পিলার করা আছে, কিন্তু পিলারের সাথে তার আছে। তো তারে কি হয়েছে, এলাকার এই যে অনেক সময় এখানকার যারা মহিষ গরু যারা আসেন তাদের যে কৃষকরা একটু বলেছে যে আপনাদের গরু ছাগল যায়, ওদের তারটা খুলে দিন। স্বাভাবিক, ওদেরও একটা গরুর ছাগল আসলে তারে ব্যথা পায়। আমি নিজেই ব্যথা পেতে চেয়েছিলাম। এই যে আমাদের মাঝখানে একটা তার আছে, এই মাঝখানে তারের মধ্যে আমার পা ছিঁড়ে গেছে দেখেন, সেজন্য আমরা তারটা খুলে দিচ্ছি। আর এখানে যে জঙ্গল হয়েছে, যেখানে একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি জলগুলো, এই জঙ্গলগুলো আমরা পরিষ্কার করব। পরিষ্কার যে করছি, এতে কি হবে, আমাদের ট্র্যাক্টর এখানে চাষ করতে, ট্র্যাক্টর এখানে চালাতে সুবিধা হবে। এতে আমরা কি হব যে ফলন উৎপন্ন করতে আমাদের জন্য সুবিধা হবে। সেই জন্য যারা যারা আন্দোলন করেন, বিশেষ করে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য, আজকে আমাদের এই দাম বেশি ওই দাম বেশি, নিজেরা উৎপন্ন করুন এবং অন্যজনকে কী করুন, সাহায্য করুন, সহযোগিতা করুন এবং উৎসাহিত করুন। এতে কি হবে, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আপনি যে খাবার খান দৈনন্দিন, রুটি থেকে অন্ন থেকে ভাত থেকে যা কিছু খান, সব কিছু কিন্তু কৃষকরাই উৎপাদন করে। তাই আমরা কিন্তু কৃষককে কি করি না, আমরা অবহেলা করি, আমরা দাম দিই না। তো কৃষক কিন্তু যে সে কৃষক যদি কি না করে, চাষ না করে, তাহলে কিন্তু আমাদের খাবার জুটবে না। কিন্তু সেই কৃষক থেকে আপনারা আপনাদের আলু নিয়ে যান, আলু, আলু কত করে কৃষক বিক্রি করে জানেন? 17 টাকা, 18 টাকা। আর সেই আলু আপনারা কিনে খান হচ্ছে 70-80 টাকা, বা আমরা কিনে খাই। আমাদের দেশে কম আছে রেট, একটু কম, বা বাংলাদেশের রেট তো বিশাল রেট। যাই হোক, এই যে আমরা কৃষক যারা ধান চাষ করছে, এই যে দেখেন ধান চাষ, এই যেখানে ধান চাষ হবে, তো এই যে কৃষক যে আমরা মূল্যায়ন করি না, অথচ প্রত্যেকটা মিনিটে আমরা কৃষকের দ্রব্য ব্যবহার করি। পাট থেকে নিয়ে আপনি যে জামা কাপড় পরছেন না, এটা পাট থেকে উৎপন্ন। তাই আমাদের উচিত হচ্ছে কৃষককে মূল্যায়ন করা এবং নিজেই কৃষকের, আপনি দেখবেন বিশ্বের উন্নতশীল দেশগুলির মধ্যে কৃষককে যতখানি গুরুত্ব প্রদান করে, কিন্তু এশিয়া মহাদেশগুলিতে অত গুরুত্ব প্রদান করে না। কিন্তু ভারত এখন চেষ্টা করছে কৃষককে কি করে দাও, মূল্যায়ন করা, এবং কৃষক থেকে যদি সরকার বেশি অর্থ দিয়ে তাদের কাছ থেকে সব মানে তাদের চাষাবাদের যে ফসল নিয়ে যায়, তাহলে জনগণ কি হবে? জনগণ সঠিক দামে পাবে, আর কি করবে, কৃষক অনেক উন্নত হবে, কৃষক ভালো ফসল উৎপন্ন করতে পারবে। আর আমরা তো কি করি, সংকীর্ণ, না কৃষককে উন্নত করা যাবে না। তো সে যদি বিল্ডিং করে, সে যদি বড় বড় ফ্যাক্টরি করে ফেলে, তাহলে তার চাষ করবে না, তাকে দমিয়ে রাখতে হবে। আপনারা দমন রাখার কথা চিন্তা না করে কৃষককে উন্নতি করার চেষ্টা করুন। কৃষক কিভাবে আরও ফলন উৎপন্ন করে এটা চেষ্টা করতে হবে। তাহলে আমাদের পৃথিবীর যে দ্রব্যমূল্য ভারসাম্য রক্ষা পাবে এবং পৃথিবীর যে প্রকৃতিটা সুন্দর হবে। আপনি যে নিঃশ্বাস ফেলেন না, 1 ঘন্টা হসপিটালে যদি আপনি যান, 1 ঘন্টা, তো 1 ঘন্টা হসপিটালে গেলে আপনার কি হবে জানেন তো? মানে 150-200 টাকা করে নিয়ে নেবে যে অক্সিজেন দিতে হলে। তাহলে যে কৃষক যদি ফলন উৎপন্ন করে, যে গ্রিন, যে সবজি থেকে বা মনে করেন যে উদ্ভিদ থেকে যে অক্সিজেন প্রকাশিত হয়, সে অক্সিজেন কিন্তু আপনাকে বাঁচিয়ে রাখবে। তাহলে গুরুত্ব আছে কি না নেই যে কৃষককে বাঁচিয়ে রাখা, কৃষককে সহযোগিতা করা? তাই আমি প্রত্যেককে অনুরোধ করব, যারা স্কুল কলেজে পড়েন, মাদ্রাসায় পড়েন, যে যেখানেই পড়েন না কেন, কিন্তু আমাদের একটা সময় অবশ্যই আমাদের রাখতে হবে যেটা কৃষককে আমাদেরকে সাহায্য করার জন্য, কৃষি কাজ করার জন্য। এক খণ্ড জায়গা, আমার ছোট্ট একটা জমিতেই আমি এই যে চাষাবাদ করতেছি, আমার 1 বছর তেল কিনতে হবে না। বুঝতে পেরেছেন এবার কতটুকু? আমি যদি মাত্র 8% জায়গা বা 5% জায়গার মধ্যে যদি শুধুমাত্র সরিষা উৎপাদন করি, আমার 1 বছর তেল কিনতে হয় না। তাহলে অল্প একটু জায়গার মধ্যে যদি সারা বছরের তেল প্রোডাকশন হয়, তাহলে আপনাদের কত কত জমি আছে একবার চিন্তা করুন না। অন্যজনকে না বর্গা না দিয়ে নিজেই জমিতে কি করে চাষ করা যায়, এটা যদি এই যেরকম অনেক হাওর পড়ে থাকে, এই যে পাশাপাশি কিছু জমি পড়ে থাকে পরিত্যক্ত দেখেন, কিন্তু এগুলি যদি আমরা মাত্র 200-300 টাকা একজন লোক দিয়ে, আমাদের এখানে 300 টাকা, 300 টাকা লোক দিয়ে যদি আমি পরিষ্কার করি, একদিনের কাজ বা দুই দিনের কাজ পরিষ্কার করি, তাহলে ভালো চাষ এখানে আমরা করতে পারি। ধন্যবাদ সকলকে। কৃষককে সহযোগিতা করুন এবং কৃষকদের সর্বতোভাবে জয় হোক। এবং কৃষক, আমরা যে চাষ করতেছি, আমাদের সাথে থাকুন এবং আপনারা যারা কৃষিকাজ করতে চান আপনারাও উৎসাহিত হন। হরে কৃষ্ণ।